বন্ধুরা, এ হলো আমাদের অনিক মোহাম্মদ হানিফ ভাই, ওনাদের ফার্মে আমরা আজকে চলে আসলাম। ওনার এই একশো মুরগি, এক হাজার মুরগির একটা বিশাল সিটে উনি বর্তমানে মুরগির, হ্যাঁ এই যে ভাই দেখেন কিভাবে মুরগির লিটারগুলিকে খুব সুন্দরভাবে এলোমেলো করে দিচ্ছে।
বিশাল বড় সিট, এটা ভালো হয়।
যে গ্যাস বা অন্য অন্য যেই জীবাণু আছে সব ফ্যানের বাতাস ঠান্ডার মধ্যে ফ্যান ছেড়ে দিয়েছে উনি। ওনার এই কার্যক্রম খুবই ভালো। আপনারা যদি কেউ করতে চান তাহলে এরকম ওনার মতো এই এরকম তিন মাথা হলে একটা চঙ্গের মতো বানায়া এটা দিয়ে আপনারা খুব ভালোভাবে লিটারগুলো লেড়াচাড়া দিতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যেই আপনার এক হাজার মুরগির যেই শীট আছে, শীটের যে লিটারগুলি আছে এগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন বা এলোমেলো করে দিতে পারবেন। উল্টা পাল্টা দিলে নিচের গ্যাসগুলো উপরে উঠে যাবে, এমনকি যে বাতাস হালকা, বেশি সময় না, আপনি আর দশ থেকে পনেরো মিনিট ফ্যানটা চালিয়ে রাখবেন এবং যে গ্যাস পরিষ্কার। তো বন্ধুরা, আরেকটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে ভাই এই শীতের জন্য শুধু যাতে ভিতরে গ্যাস না হয়, ঠান্ডা যাতে পর্দা নামায় দিলেও উপর দিয়ে উনি প্রায় দুই ফিটের মতো জায়গা তেরপল নামাই দিছে পরিষ্কার। তো এরকম যদি আপনারা করে দেয় করতে পারেন তাহলে দেখা যাবে কি এই নিচ থেকে যে গ্যাসটা উপরে ওঠে ওইটাই ফাঁক দিয়ে বেরিয়ে যায়। ভাই খুব পরিশ্রম করতেছে, দেখতে পরিশ্রম হলেও আসলে পরিশ্রম না, খুব অল্প সময়ের মধ্যেই পুরোটা ঘর উনি একবারে নেড়ে দিতে পারবে। হ্যাঁ, আর লিটারটা দেখেন আজকে প্রায় তিরিশ দিন, অথচ লিটারটা কত সুন্দর স্বচ্ছ ঝরঝরা পরিষ্কার, একদম একটার সাথে একটা লেগে রয়েছে, এরকম না। অনেক সময় দেখা যায় কি চট লেগে থাকে, ময়লা একদম মাথা নেওয়া যায় না, গন্ধে, কিন্তু ওনার লিটারটা খুব ঝরঝরা ফুরফুরা, শুধু একমাত্র উনি সবসময় লেড়ে চেড়ে দেয় এই যে এই জন্য। ওনার সাথে সহযোগিতা করে ওনার এই ছোটো ভাই মোহাম্মদ সিয়াম হোসেন, উনি এই ফার্মটার জন্য অনেকে অনেকটাই পরিশ্রম করে এবং শ্রম দিয়ে ছোটো থেকে বাচ্চাগুলিকে বড় করে তোলে এবং বাচ্চার যে যত রকমের দেখশন করা দরকার উনি করে। হুম জি ভাইয়া কেমন আছো?
আমি এই তো ভাই ভালো আছি।
জি, তা তুমি যে যে মুরগি পালন করতেছ, তা আজকে মুরগির বয়স কতদিন?
তিরিশ দিন
তো আজকে তিরিশ দিনে তুমি এই ফার্মে কি কি কাজ করো প্রতিদিন, তোমার যে রেগুলার যে কাজগুলি সেটা কি? বন্ধুরা যে যদি ভালো হয় তাহলে এই সাইডটা আপনি খুলে দিবেন নাকি বলতেছেন?
এই সিস্টেম খোলা খোলা ভালো।
তো এই সাইডটা খুলে দিলে কি হবে যে পরিষ্কার বা এই যে গ্যাস অ্যামোনিয়া যে গ্যাসগুলি, গ্যাসটি কী করবে ওখান দিয়ে বেরিয়ে যাবে।
এখনই খুলে দেবো, এখনই।
তো আসলে ওনার এখানে মুরগি নেওয়ার মতো জায়গা আছে, প্রায় এক হাজার মুরগি উঠাইতে পারবে সুন্দর মতো, কিন্তু উনি এই বাচ্চা সংকটের কারণে সাতশো বিশ পিস মুরগি উঠাইছিলেন, এর মধ্যে কিছু মুরগি আবার মারা গেছে। তো আপনারা দোয়া করবেন যাতে উনি সবসময় এভাবেই আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করতে পারে। এবং কি ওনার মুরগিগুলি কিছুটা অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছে। আপনারা দোয়া করবেন যেন উনি ঠিক মতন রেট পায়, বিক্রি করতে পারে, উনি যাতে লস না খায়, ওনার চালানটা যেন উঠে আসে এবং কিছু লাভ হয়। বন্ধুরা দেখেন উনি বেল ড্রিঙ্কার ব্যবহার করে।
লিটারটা দেখছেন, আজকে বয়স তিরিশ দিন।
জি
এই যে দেখেন লিটারটা একবারে জর্জরা, কোনো কোনো হুক নাই।
জি ভাই, একদম তিরিশ দিনের মধ্যে কোনো পোকা নাই এবং কি কোনো জায়গায় কোনো এরকম দলা বান্ধা রয়েছে এরকমও নাই। উনি খুব জর্জরা ফুরফুরে রাখছে। উনি অনেক খামারটা উনি অনেক পরিশ্রম করে, ওনার পরিশ্রমের কারণে আজকে শুধু উনি না, যেই খামারে পরিশ্রম করবে, শ্রম দিবে, ওনার খামারে সুন্দর থাকবে, ভালো থাকবে। তো যেটা বলতেছিলাম যে উনি যেই বেল ড্রিঙ্কারগুলি ব্যবহার করে, ড্রিঙ্কারের যে পাইপ দিয়ে পানি, এই যে উনি সিয়াম যে ও পানি ওইখানে ওষুধ সহ পানি মিক্স করতেছে, বাস এই অটো পানি পাইপ দিয়ে এই পানিগুলি কী করবে, ফোটায় ফোটায় এই ড্রিঙ্কার এসে পড়বে, আসলে মুরগি এখান থেকে সুন্দরভাবে খাবে।
ভালো।